এই জয় কিন্তু ঘুরে দাঁড়ানোর জয়, এই জয় কিন্তু লোকসভা নির্বাচনের আগে চোখে চোখ রেখে লড়াই করার জয়। বন্ধুরা, কালকে সবেমাত্র ব্রিগেড শেষ হলো, আর আপনারা ব্রিগেডে মহাসমুদ্র দেখেছিলেন। গোটা কলকাতা বলবো না, গোটা বাংলাতে আপনারা দেখেছিলেন ব্রিগেড হয়েছে গতকাল, শুধু ব্রিগেডের ময়দানে হয়নি। বন্ধুরা, অনেকের ফাটছে, যাদের ফাটছে তাদেরকে বলবো এবারে নিশ্চয়ই বোরোলিন লাগানোর টাইম চলে এসেছে। বন্ধুরা, আজকে এমন একটা নিউজ আপনাদের সামনে নিয়ে আসবো, এখনো পর্যন্ত ইউটিউবে আপডেট হয়নি। হলদিয়াতে সমবায় সমিতিতে বামেদের জয় হয়েছে, আজকে এই বিষয়ে কথা বলবো। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, গতকাল সবেমাত্র ব্রিগেড শেষ হয়েছে, আর এখনো পর্যন্ত মানুষের মধ্যে টকবক করছে গতকালের সমাবেশ, মহাসমাবেশ, ব্রিগেড সমাবেশ, মীনাক্ষী সমাবেশ বলা চলে। কারণ আপনারা জানেন, bamfront এর চেয়ারম্যান বিমান বসু বলেছেন মীনাক্ষী মুখার্জি বামেদের ক্যাপ্টেন। আপনারা জানেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন আগামী দিনের মুখ মীনাক্ষী মুখার্জি। আর এই মীনাক্ষী ঝড় গোটা পশ্চিমবঙ্গে চলছে। গতকাল ব্রিগেড শেষ হলো, আর আজকে এই হলদিয়াতে সমবায় সমিতি নির্বাচনে বামেদের জয় হলো। প্রতি বছর এই নির্বাচন হয়, সমবায় সমিতির নির্বাচন হয়। হলদিয়া ক্রেডিট সোসাইটি কোঅপারেটিভ নির্বাচনে বামেরা জয়লাভ করলো। আজকে পনেরোটা আসনে নির্বাচন হয়েছিল। এই পনেরোটা আসনের মধ্যে বিজেপি কটা পেয়েছে জানেন? বিজেপি খাতাই খুলতে পারেনি, বিজেপি খাতাই খুলতে পারেনি। শুভেন্দু অধিকারীর এলাকা বলে পরিচিত নাকি হলদিয়া, এই শুভেন্দু অধিকারীর এলাকাতে বিজেপি খাতাই খুলতে পারলো না। যেই শুভেন্দু দল বদলু ছিল, আপনারা সকলেই জানেন, রং বদলেছে শুধু, কিন্তু ক্যারেক্টার বদলায়নি। যাই হোক, এই বিষয়ে বেশি কথা বলবো না। আর তৃণমূল কংগ্রেস, বন্ধুরা, পনেরোটা আসনে যেই নির্বাচন হয়েছিল, এই পনেরোটা আসনের মধ্যে তৃণমূল পেয়েছে মাত্র তিনটে আসন। এই তিনটে আসনও পেত না। যেই তিনটে আসনে জয়লাভ করেছে তৃণমূল, খুবই কম মার্জিনে তৃণমূল জিতেছে। আর বারোটা আসনে বলুন তো কারা জয়লাভ করেছে? বামেরা জয়লাভ করেছে বারোটা আসনে। বুঝতে পারছেন? এই মীনাক্ষী ঝড়, এই মহাসমুদ্র চলে গেল, আপনারা দেখতে পাচ্ছেন, মানে ব্রিগেডের কথা বলছি। এই ঝড় কিন্তু এখনো বয়ে চলেছে। দেখবেন যেখানে যেখানে নির্বাচন হচ্ছে, সমবায় সমিতির নির্বাচন বলুন বা যেখানেই এরম ধরনের নির্বাচন বলুন, বামেরা জয়লাভ করছে।
মানে বামমুখী মানুষ হচ্ছে। আপনাদেরকে বুঝতে হবে, হাওয়া ঘুরে গেছে। এই minakshimukherjee হাওয়া ঘুরিয়ে দিয়েছে। বড় খবর আমার ইউটিউবের মাধ্যমে প্রথম শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর এই খবরটা পেয়েছি আমি বাপ্পাদিত্য দাসের কাছ থেকে। উনি ফেসবুক পেজ চালান, বামপন্থী কমরেড বাপ্পাদিত্য দাস। উনি হলদিয়াতে থাকেন। আর এই হলদিয়াতেই হলদিয়া ক্রেডিট সোসাইটি কোঅপারেটিভ নির্বাচনে বামেরা জিতে গিয়েছে বারোটা আসনে। ওনার পেজ থেকে খবর পেয়েছি। শুধু এমন নয়, ওনার সঙ্গে কথাও হয়েছে, আগেও কথা হয়েছে ওনার সঙ্গে। আর ওনার পেজ আপনাদেরকে বলবো সাবস্ক্রাইব করে নিন আপনারাও, যদি বামেদের ইনফরমেশন পেতে হয়। প্রায় সাড়ে ছ হাজারের কাছাকাছি ফলোয়ার্স রয়েছে। আমিও ওনার ফলোয়ার অবশ্যই। তবে আপনাদেরকে বলবো, এই জয় কিন্তু পূর্বাভাস, এই জয় কিন্তু ঘুরে দাঁড়ানোর জয়, এই জয় কিন্তু লোকসভা নির্বাচনের আগে চোখে চোখ রেখে লড়াই করার জয়। বন্ধুরা, Haldia port credit society cooperative নির্বাচনে বামেরা বারোটা আসনে জিতে গিয়েছে। খবরটা শেয়ার করে দিন। ভালো থাকবেন।